সুন্দরবনের খাঁটি মধুর কদরই আলাদা। নির্ভেজাল বহুগুণে সমৃদ্ধ এই মধু পাড়ি দিল সুদূর রাম জন্মভূমি Ayodhya তে। আগামী 22শে জানুয়ারি 2024 Ayodhya র রাম মন্দিরে রামলালার অভিষেক ঘটতে চলেছে। এই উপলক্ষে Sundarban থেকে পাঠানো হয়েছে 100 কেজি মধু। 22 তারিখ রামলালার বিগ্রহ প্রতিষ্ঠার আগে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। এই সময় রামলালার মূর্তিকে 125টি নতুন কলসির জলে স্নান করানো হবে। এই পবিত্র জল নিয়ে আসা হয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে। এই মহাযজ্ঞে ব্যবহৃত হবে Sundarban থেকে নিয়ে যাওয়া সেই মধু। এই সুখবরের মধ্যেই বড়সড় স্বীকৃতি পেয়ে গেল সুন্দরবনের মধু। আনন্দের খবরটি হলো, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেল সুন্দরবনের মধু। দক্ষিণ 24 পরগনার জয়নগরের মোয়ার পর সুন্দরবনের মধু আরও একটি সংযোজন। সুন্দরবনের বন দপ্তর থেকে প্রতি বছর মধু সংগ্রহের জন্য মৌলিদের পাস দেওয়া হয়। মৌলিরা যে মধু সংগ্রহ করেন সেটি প্রতি বছর বন দপ্তরের তরফ থেকে কিনে নেওয়া হয়। আশা করা যাচ্ছে জিআই ট্যাগের জন্য সুন্দরবনের মধুর চাহিদা আরও বেড়ে যাবে এবং মৌলিরাও আগের চেয়ে আরও বেশি লাভবান হবেন।